আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটা উপরে টান দিবেন না, এই ভিডিওটা আপনার জন্যই। আপনারা হয়তো ফেসবুকে, ইউটিউবে অনেক দেখেছেন যে এই আমলগুলো করলে ঋণ পরিশোধ হয়ে যায়, এই আমলগুলো করলে পাহাড় পরিমাণ ঋণ থাকলে তাও পরিশোধ হয়ে যায়। আপনারা ফেসবুকে, ইউটিউবে ভিডিও দেখে আমল করা শুরু করেছেন, কিন্তু আপনাদের ঋণ পরিশোধ হচ্ছে না। এখন আপনারা বলবেন, তাহলে এই আমলগুলো কি মিথ্যা? এই যে আমলগুলো করতে বলছে ঋণ পরিশোধ হয়ে যায়, এগুলো কি মিথ্যা? না ভাই, এগুলো মিথ্যা না, আপনার বোঝার ভুল এবং আপনার চেষ্টার ভুল। আজকে ঋণ পরিশোধ হওয়ার আমলগুলো আপনাদেরকে শিখিয়ে দেব, কিভাবে আমল করতে হয়, কি নিয়মে আমল করতে হয়, একদম সহিহ হাদিস থেকে শিখিয়ে দেব। তার আগে কিছু কথা বলবো কেন আমাদের আমলগুলো কবুল হয় না। আগে এই বিষয়ে কিছু কথা বলবো, মন দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমল ইবাদত কবুল না হওয়ার সর্বপ্রথম কারণ হচ্ছে হারাম খাওয়া। কোনো ব্যক্তি যদি হারাম ভক্ষণ করে, হারাম খায়, হারাম কাজের সাথে জড়িত থাকে, জেনার সাথে জড়িত থাকে, তার দোয়া কবুল হবে না, তার ইবাদত কবুল হবে না, কোনো কিছুই কবুল হবে না। এখন আপনি যদি হারাম খেয়ে থাকেন, আপনি যদি জেনার সাথে জড়িত থাকেন, আপনি যতই আমল করেন ভাই, আমলের কোনো ফল পাবেন না। তখন আপনি কি করবেন? আমলের দোষ দিবেন। না ভাই, আমলের দোষ দেওয়া যাবে না, আমার কর্মের দোষ দিতে হবে। যদি এই আমলগুলোর ফল পেতে চান, আমলগুলো কবুল করাতে চান, তাহলে সর্বপ্রথম হারাম কাজ ছাড়তে হবে, গুনাহের কাজ ছাড়তে হবে, জেনা ছাড়তে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে, সব সময় পাক পবিত্র থাকতে হবে, নামাজ আদায় করতে হবে, আল্লাহর হুকুম আদায় করতে হবে, ফরজ তরক করা যাবে না। এই শর্তগুলো মেনে তারপর আপনি আমল করে দেখেন, তখন বুঝবেন যে আপনার আমল কবুল হয় নাকি হয় না। এখন আপনি এই শর্তগুলো মানবেন না, ইউটিউবে ফেসবুকে আপনি ভিডিও দেখেছেন আর আমল করা শুরু করে দিয়েছেন, অথচ আপনার আমল কবুল হচ্ছে না। ভাই, এটা আপনার কর্মের দোষ, আপনি আমল করতে পারছেন না এবং যেই নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আপনি মানতে পারছেন না, এজন্য আমলের ফল পাচ্ছেন না। আশা করি সামনে থেকে এই নিয়মগুলো মেনে তারপর আমল করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই আমলের ফলগুলো আপনি পাবেন। কারণ এগুলো সহিহ হাদিসের কথা ভাই, আল্লাহর রাসূল শিখিয়ে দিয়েছে, আল্লাহর নবী কখনো মিথ্যা কথা বলে না। এই আমলগুলো করার আগে কি কি ছাড়তে হবে আর কি কি করতে হবে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এবার চলুন আমরা চলে যাই হাদিসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই আমলগুলো শিখিয়ে দিয়েছিলেন। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আগে মসজিদে গিয়েছিলেন। মসজিদে গিয়ে দেখেন আবু উমামা রাদিয়াল্লাহু আনহু মসজিদে বসে কান্না করতেছে।
তখন আল্লাহ রাসূল ডাকলেন, হে আবু উমামা, এখনো নামাজের সময় হয় নাই, তুমি এত আগে মসজিদে এসে বসে আছো কেন এবং কেন মসজিদে বসে কান্না করতেছো? তখন আবু উমামা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো, দুঃখে আমার বুক ফেটে যায়, কষ্টে আমার বুক ফেটে যায়, তাই আমি আল্লাহর ঘরে বসে আল্লাহর কাছে কান্না করতেছি। আল্লাহর নবী বললেন, আবু উমামা, তুমি আমার কাছে বলো কি হয়েছে? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক ঋণ হয়ে গেছি, আমার দুশ্চিন্তা, এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাচ্ছি না, এই চিন্তায় ঘুমাতে পারি না, অনেক টাকা ঋণ হয়ে গেছি, মনে হয় মানুষ পারলে আমার ঘর বাড়ি ছিঁড়ে নিয়ে যায়, আমি এত টাকা ঋণ হয়ে গেছি। তখন আল্লাহর নবী বললেন, হে আবু উমামা, আমি কি তোমাকে একটি দোয়া শিখিয়ে দেব? যদি তুমি এই দোয়াটি ঠিকমতো আমল করো, সকাল সন্ধ্যা আমল করবে, নামাজের পর আমল করবে, যখন এই সময় পাবে আমল করবে, যদি আমল করো তাহলে আল্লাহ তাআলা ধীরে ধীরে তোমার ঋণ পরিশোধ করে দিবেন। তখন আবু উমামা খুশি হয়ে গেলেন, আনন্দে তার চেহারা ভরপুর হয়ে গেছে, সুবহানাল্লাহ। তখন আবু উমামা বললেন, হে আল্লাহর নবী, আপনি বলুন কি আমল আমাকে শিখিয়ে দিন। তখন আল্লাহর নবী বললেন, হে আবু উমামা, তুমি আল্লাহর উপর ভরসা করে সব সময় পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের কাছে এই আমল শিখার পর থেকে নিয়মিত এই আমল করেছেন। একদিন আবু উমামা আল্লাহ রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যেই আমল শিখিয়ে দিয়েছিলেন আমি নিয়মিত সেই আমল করেছি এবং সেই আমল করতে করতে কিভাবে আমার ঋণ পরিশোধ হয়ে গেছে, কিভাবে আমার ঋণ আল্লাহ পরিশোধ করে দিচ্ছে আমি নিজেও জানি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ দোয়া? দোয়াটা আমি আবার বলে দেই, প্রয়োজনে ভিডিওটা টেনে টেনে থামিয়ে থামিয়ে দোয়াটা শুনবেন এবং মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। ঋণ পরিশোধ হওয়ার আরেকটা দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। একদিন এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি, আপনি আমাকে কিছু একটা শিখিয়ে দিন। তখন আল্লাহর নবী বললেন, সাহাবী শোনো, তোমার যদি পাহাড় পরিমাণ ঋণ হয়ে যায় তুমি শুধু আল্লাহর উপর ভরসা করে এই আমলটা করবে। আমলটা কি? আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এই আমলটা যদি আপনি নিয়মিত করেন ইনশাআল্লাহ দেখবেন ধীরে ধীরে আল্লাহ আপনার সমস্ত ঋণ পরিশোধ করে দিবে। তবে এই আমলগুলো করার আগে যেই শর্তগুলো বলা হয়েছে, গুনাহ ছাড়তে হবে, জেনা ছাড়তে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে, নামাজ আদায় করতে হবে, সমস্ত ধরনের পাপ কাজ থেকে দূরে থাকতে হবে, সবসময় পাক পবিত্র থাকতে হবে। এই নিয়মগুলো মেনে আপনি আমল করে দেখেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ফল দিবেই দিবে ইনশাআল্লাহ তাআলা।